অনুব্রত মণ্ডলের অনুগামী হওয়ায় তৃণমূলের IT সেলের কর্মীকে লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ তৃণমূলের ব্লক সভাপতি লোকজনের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার রাতে উত্তেজনা ছড়ায় বীরভূমের সিউড়ি 2 নম্বর ব্লকের পুরন্দরপুরে। পরে এলাকায় পুলিশ যায়। ওই এলাকায় তৃণমূল কর্মী আনিনুল ইসলাম, তার দাবি, গতকাল বক্রেশ্বরে পুজো দিতে গিয়েছিলেন অনুব্রত মণ্ডল, সেখানে যান তিনি। অভিযোগ, ফেরার সময় রাতে তাকে লক্ষ্য করে বোমা ছোড়ে কয়েকজন দুষ্কৃতী। যদিও বোমাগুলি ফাটেনি। তার দাবি, তৃণমূলের সিউড়ি 2 নম্বর ব্লক সভাপতি নুরুল ইসলাম তার উপর হামলা করিয়েছে। এরপরে পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে যায়। যদিও পুরো অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছে নুরুল ইসলাম।
আপনার মদতেই বোমাবাজি করা হয়েছে তার বাড়িতে, এটা নিয়ে কি বলবেন?
আমি এই আপনাদের মাধ্যমেই জানছি যে বোমাবাজি হয়েছে। কোথায় বোমাবাজি হয়েছে এখনো পর্যন্ত আমরা কেউ কিছু জানি না। এই ঘটনাটা যদি হয়ে থাকে, একদম প্ল্যান মাফিক হচ্ছে, মানে এটা করে দিয়ে একটা সাজানো ব্যাপার, এটা আর কিচ্ছু নয়। যদি সঠিক তদন্ত হয় দেখা যাবে। এর আগেও একটা অভিযোগ করেছিল যে আমাকে মারলো, সেটা নাকি আমারই লোক। আমার লোক বলে কিছু হয় না, এই নীতিতে আমি বিশ্বাসী নই। আমার লোক, ওর লোক, এরকম কিছু বিশ্বাসী নই। কে বা কারা, তার পরিবারের, তার স্ত্রীকে নিয়ে কি সমস্যা, এইসব কথা বিতর্ক হতে হতে ওকে নাকি মারধর করেছিল, কথাটা আমি জানি, শুনেছি, তো সেটাও আমি জানি না, তবু সেটা বলছে আমার লোক। এটা এখানে আবার বলছে আমার লোক, এসব বাজে কথা। যদি কিছু ঘটনা ঘটে থাকে, এই ঘটনাটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা এবং প্ল্যান মাফিক পরিকল্পিতভাবে এটা একটা বদনাম দেওয়া ছাড়া কিছু নয়। কারণ আমি আমার পলিটিক্যাল লাইফে এসব বোমাবাজি ফোমাবাজির আমি কোনো গুরুত্ব দিই না এবং এসবের মধ্যে আমি থাকিও না। হ্যাঁ, একদম সিম্পল ওয়েতে পলিটিক্স করি। এই গত লোকসভাতে 28,141 ভোটে লিড হয়েছে 67,000 ভোটারে। এখানে না কোনো বোমাবাজি হয়েছে, না কোনো কিছু হয়েছে, কোনো কিচ্ছু হয়নি, এতটুকু কিচ্ছু হয়নি। আচ্ছা, এই সমস্ত কথা আমার বিরুদ্ধে বলে কি লাভ? এগুলো মিথ্যা, সম্পূর্ণ সাজানো একটা গল্প। এটা তৈরি করে এগুলো বলছে আর কি, নিজেরা তৈরি করে নিজের মানে ইমেজ বাড়ানোর জন্য এসব চলছে, আর কিছু না।
আর একটা অভিযোগ করছে, তাকে অনেকবার ফোনেও ধমকি দেওয়া হয়েছে।
আমার জানা নেই, আমার জানা নেই, আমার জানা নেই। ও দেখাক যে আমার ফোন থেকে ওকে ধমকি দেওয়া হয়েছে, দেখাক।
না, উনি বলছেন যে আপনার মানে যারা আপনার সাথে যারা থাকেন তারা ফোন করে তাকে ধমকি
তাদের নাম বলুক, তাদের নাম বলুক, কে হুমকি দিয়েছে, কেমন ধমকি দিয়েছে আমার জানা নেই। এসব শুনছি এখানে, কিন্তু আমি এখনো পর্যন্ত জানি না, বা আজ পর্যন্ত আমাকে বলা হয়নি যে আমাকে এই লোক আমাকে ধমক দিচ্ছে। ওকে যে মেরেছে সেটাও জানানো হয়নি যে আমাকে মেরেছে। শুনছি মেরেছে, এই যেমন শুনছি কোন নাকি বোমাবাজি আমার লোক, ওটা আমি তো মনে করি ওরা একটা প্ল্যানিং করছে একটা বদনাম ছড়ানোর জন্যে, এছাড়া কিচ্ছু নয়। এমন কিছু একটু হেভি ওয়েটের কেউ নয়।
IT সেলের ওয়ার্কার হিসাবে কাজ করত, কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছিলাম গত লোকসভা নির্বাচনে আমাদের দলের সঙ্গে IT সেলের কাজ করলেও অন্য দলের সঙ্গে একটা সম্পর্ক রেখেছিল। হ্যাঁ, অনেক ব্যাপার ছিল। তারপরে ভোটের পর থেকে ওকে আমরা নিষেধ করে দিই যে আমাদের পার্টি অফিসে যেন আর না আসা হয়। আমাদের কাছে তথ্যভিত্তিক আমি উদাহরণ দিয়ে বলতে পারবো।
মানে আপনার বিরুদ্ধে যে অভিযোগটা করেছে পুরোটা সম্পূর্ণ মিথ্যে তাহলে।
100 ভাগেরও বেশি। কেন আমার পলিটিক্যাল লাইফে এ ধরনের কোনো বদনাম আমার নেই। অপোজিশনও বলতে পারবো না, বিরোধিতার জন্য বিরোধিতা করে বলতে পারে, কিন্তু অপোজিশনকে আলাদা করে জিজ্ঞেস করলে তারা বলবে যে না, এই লোকটার থেকে এরকম কোনো ঘটনা কোনোদিন ঘটে না।
না, তার কাছ থেকে আর একটা কথা উঠে আসছে, সে অনুব্রত মণ্ডলের অনুগামী বলেই।
অনুব্রত মণ্ডলের অনুগামী কে? অনুব্রত মণ্ডল তো আমার বন্ধু, আমার ঘনিষ্ঠ বন্ধু।
একদম।
অনুব্রত মণ্ডল আমার ঘনিষ্ঠ বন্ধু, আমরা একসঙ্গে দীর্ঘদিনের রাজনীতি করেছি। মমতা বন্দ্যোপাধ্যায় যখন যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন, অনুব্রত মণ্ডল, আমি, এরা সব যুব কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিলাম। সেই থেকে দিদির সঙ্গে আমাদের সম্পর্ক, এটা বুঝতে হবে। আজকে এই লোক এই জেলা খুঁজলে গোটা চারেক ছাড়া পাওয়া যাবে না। এক অনুব্রত মণ্ডল, দুই আমি, তিন সুকুমার সাধু, চার তাপস সিনহা, এছাড়া পাওয়া যাবে না। তো অনুব্রত মণ্ডল, আমাকে অনুব্রত মণ্ডল বলে কি হবে? আমি তো অনুব্রত মণ্ডলের বন্ধু, আমাদের দীর্ঘদিনের সম্পর্ক। তো শত্রুটা আবার কোথা? কোথায় শত্রু আমার? শত্রু তৈরি করতে চাইছে। অনুব্রত মণ্ডলকে আমার থেকে বেশি বোঝে ও। 3 দিনের ছেলে আমার থেকে অনুব্রত মণ্ডল বোঝাচ্ছে। অনুব্রত মণ্ডল আমার বন্ধু, আবারও বলছি, অন রেকর্ড। এবং একসঙ্গে আমরা সেই 1990-91 থেকে ওই যুব সংগঠনের সঙ্গে ছিলাম দিদির নেতৃত্বে।
একদম। ঠিক আছে।
গতকাল রাত 10টা ওই 10-15 বটে সেন্টু যখন ফোন যায় গ্রামে, তখন আমরা আসে দেখি যে হ্যাঁ বোমা পড়ে রয়েছে, পুলিশের ভ্যানও ছিল। আমাদের থাকতে থাকতে ডিএনটি সাহেব ঢুকলো, ওরা সব দেখা পরে আমাদের বললে তোমরা সরে যাও, আমাদের কাজ আমরা করতে দিছি, করছি, তারপর পরে তোমরা দেখবে।
কতগুলি বোমা পড়েছে এখানে?
দুখানা ওর গায়ে মেরেছে, আর সাইডে আমারও আস্তে আস্তে আওয়াজ পেয়েছি। তারপরে দুখানা আমরা দেখেও গেছি, পুলিশ দুখানা ছবিও নিয়েছে। ছবি নিয়ে যাওয়ার পর তারপরে 4-5খানা ভ্যানও এসেছিলো, আমাদের বলে আপনারা চলে যান, এখানে বেশি একটা হইচই করেন না, আমরা যা দেখা দেখছি।
কি মনে হচ্ছে এরকম বোমা?
মনে হয়েছে বোমাবাজিটা যতদূর সম্ভবত নুরুল ইসলামই করাইছে, কারণ কিছু আর অসুবিধা হয়েছে, তার জন্য এই জিনিসটা বারবার ওকে হেনস্থ করা যাওয়া, প্রাণে মারা হুমকিও ওকে দিয়েছে, ফোনে প্রায় হুমকিও দেয়, সেগুলো আমরাও শুনি যে হ্যাঁ ফোনে হুমকি দিচ্ছে।
আপনারা প্রতিবেশী হিসেবে কি ব্যবস্থা নেবেন?
প্রতিবেশী হিসেবে আইন যেভাবে নেবে, আইন দ্বারস্থ হয়ে যাবে।
জনবসতিপূর্ণ এলাকাতে বোমাবাজি হয়েছে, কতটা আতঙ্কের মধ্যে রয়েছে?
আতঙ্ক প্রায় মানুষ একটা বোমাবাজি কেউ খুশি থাকবে, সব তো আতঙ্কই থাকবে। একটা ছেলের পরে বারবার এরকম একটা অত্যাচার, তাতে প্রশাসন কীভাবে স্টেপ নিচ্ছে নেই। আমরা তো প্রশাসনের বাইরে নয়।
আপনার নাম?
আমার নাম লালন মল্লিক।
আপনি প্রতিবেশী?
আমি প্রতিবেশী বা বন্ধু বটে।
কালকে কেষ্ট মণ্ডল বক্রেশ্বরে পুজো দিতে গিয়েছিল, সেখানে গিয়েছিলাম। তারপর বাড়ি ফেরার পরে আমি বাড়ি ঢুকছিলাম রাত্রে প্রায় রাত 10টার পরে পরে। তো আমার ওপরে বোমা ছুড়ে দুটো। তো যাই হোক, আমাকে বোমা পাইনি, সাইডে গিয়ে দুটো ছোড়ার পরে দুটো বাস্ট হয়নি, পাশে গিয়ে একটা চার্জ করেছিল ওরা। তো দীর্ঘদিন থেকে আমার উপরে বিভিন্নভাবে আক্রমণ করে, কিছুদিন আগে মোবাইল ভেঙে দেওয়া হয়, ফেসবুকের ফেক আইডি খুলে আমাদের জন্য অপপ্রচার করে, এগুলো পুরো নুরুল করাচ্ছে ব্লক সভাপতি। আমাদেরকে প্রাণে মরার মানে ওর হয়তো কোনো এক সমস্যা হয়েছে আমাদেরকে নিয়ে, দিয়ে শেষকালে এই সিদ্ধান্ত নিয়েছি যে আমাদেরকে প্রাণে মেরে ফেলবে। হ্যাঁ, রাত্রি 10টার পরে পরে, 10টা 10-15 এরকম।
কাল কটা নাগাদ ঘটনাটা ঘটে? কে ছিল বা কারা ছিল?
কে ছিল আমি চিনতে পারিনি, যাই হোক ওনারই লোক, এটা আমি বলতে পারি। কেন বারবার আমাদেরকে বিভিন্নভাবে ফোনে হুমকি, আমাকে ওর কিছু মানে ওর ডান হাত বাঁ হাত তারা ফোনে হুমকি দেয়।
তারা কি নাম করে হুমকি দিচ্ছে?
হ্যাঁ, নাম করে বলতে আমার পরিচিত লোক তো, তারা তার সঙ্গী, ছায়া সঙ্গী এখন বর্তমানে।
কি বলছে তারা?
তারা বলছে তুই নাকি IT সেলে কাজ করতে পারবি না, তৃণমূল করতে পারবি না, কেষ্ট দ্বারা প্রচার করতে পারবি না। আমি নাকি তৃণমূল করতে পারবো না, আর নিজস্ব পৈতৃক সম্পত্তি হবে।
আপনারা এখন কার বিরুদ্ধে অভিযোগ করছেন?
আমার নুরুল ইসলামের বিরুদ্ধে অভিযোগ, ও একজন গুন্ডা, সব থেকে বড় গুন্ডা হচ্ছে নুরুল। দেখেছেন তো কয়েকদিন আগে ওর ভাঁটা, জাকিরের ভাঁটা নয় ওটা, ওটা নুরুল ইসলামের ভাঁটা, কয়লা ধরে পড়েছে। সভাধিপতি রূপা সাহা তার বালি ধরা পড়েছে, সোনার কয়েনের সাথে যুক্ত। আপনারা খবর নিয়ে দেখে নিতে পারবেন, আমরা প্রমাণও দিয়ে দিতে পারবো। আমাদের নেতৃত্ব বকুল মণ্ডল কিছুদিন আগে একটা বাইটও দিয়েছিল।
বারবার এরকমভাবে
বারবার বলতে গেলে জানি না ওনাকে মানুষ পছন্দ করে না, ও পাওয়ারের ফলায়, হ্যাঁ নিজের পাওয়ারটা হয়তো কোনোভাবে সিরিজ হতে চলেছে, মানুষের সাথে এত খারাপ ব্যবহার করে রেখেছে, হয়তো ওর পাওয়ার চলে গেলে হয়তো এলাকাতে বাস করতে পারবে না, শুধু মনে হয় ওর আত্মীয় স্বজনও বাস করতে পারবে না এখানে।
আপনার উপর বারবার এরকম,
আমার বলতে আমরা কেষ্টদের লোক এবং যাই হোক ওনার সাথে মতে মিলে না, হ্যাঁ উনি বিভিন্ন খারাপ কাজের সাথে যুক্ত, আমরা সেগুলো মেনে নিতে পারি না।
গতকাল আপনার উপর বোমাবাজি হয়েছে,
আমার সাথে ধরুন কালকে দুটো আমার উপরে ছুড়লেও এখানে ধরুন চার্জ হলো না দুটো বলে সাইডে গিয়ে একটা আমার পাশাপাশি কোথাও চার্জ করলে আওয়াজটা পেলাম, তখন ধরুন আমার মুহূর্তটা আলাদা ছিল, আমি তো বাঁচার ইয়ে করছিলাম তখন।
আপনি থানায় অভিযোগ করেছেন এই বিষয়ে?
আমি থানায় অভিযোগ করেছি বলতে পুলিশ এসেছিলো, ডিএনটি স্যার এসেছিলেন, আইসি আরও পুলিশ এসেছিলো, তারা দেখে গিয়েছে। আমি যাব অভিযোগ করতে। আমি দলকে জানিয়েছি, দলকে চিঠি করেছি কেষ্টদাকে, ওনারা যেটা বলবেন তাই করবো আমি।
আপনার নাম?
আমার নাম আমিনুল ইসলাম সেন্টু, বীরভূম জেলা সোশ্যাল মিডিয়া IT cell কর্মী।
আপনি কোন দল,
আমি টিএমসি।
কোন গোষ্ঠী?
গোষ্ঠী নেই বীরভূমে, কোনো গোষ্ঠী নেই, আমরা কই আমরা জানি না। আমরা কেষ্ট মণ্ডলকে চিনি, উনি আমাদের সভাপতি, ওনার নেতৃত্বে চলছে দল এবং ছিলাম, আছি, থাকবো ওনার সাথে।
কোথাও কি মনে হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে?
না, এরকম কোনো ব্যাপার আমরা দেখতে পাচ্ছি না। হয়তো কারো ব্যক্তি লড়াই হতে পারে, আর নিজের হয়তো কোনো ব্যক্তিগত ক্ষমতা নেই বা মানুষ পছন্দ করছে না, সেটাকে বাঁচিয়ে রাখার জন্য এসব করছে গুন্ডাগিরি। হ্যাঁ। হুম।